ঠান্ডার মধ্যে খুব কম খরচে এইভাবে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। শুধু সুজি দিয়ে দেখো কত সুন্দরভাবে আমি মালাই পিঠে বানালাম। ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। এখানে প্রথমে আমি হাফ লিটার দুধ নিয়ে নিলাম। তারপরে দেখো দুধটাকে আমি ফুটতে দেবো বেশ কিছুক্ষণ। ফুটে ঘন হয়ে এলে আমি দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দেবো, কারণ মালাইটা করতে গেলে একটু গুঁড়ো দুধ দিতে হবে, নইলে টেস্টি হবে না। এখানে তোমরা চিনি ব্যবহার করতে পারো, কিন্তু আমি দেব নতুন গুড়, যেটা পাটালি গুড় বলা হয়। স্মেলটা ভালো আসবে আর খেতেও টেস্টি হবে। আর মালাইতে এরকম কালার না আসলে দেখতে ভালো লাগবে না, তাই আমি এখানে গুড় নিয়ে নিলাম। দেখো কিছুক্ষণ ফোটানোর পরে আমি মালাইটা নামিয়ে রাখলাম। তারপর একটা প্যানে আমি ঘি দিয়ে দিলাম, দিয়ে আমি সুজিটা ভেজে নেব। ভালো করে প্যানে লাগিয়ে নেব ঘিটা। এখানে এক বাটি সুজি নিয়েছি। সুজিটা ভালো করে ব্রাউন করে ভেজে নেব। সুজির যে কাঁচা গন্ধটা সেটা থাকবে না। তারপর আমি ওই বাটির পরিমাণে দু বাটি আমি জল দেবো, ডবল জল দিতে হবে, নাহলে সুজিটা সেদ্ধ হবে না আর ডোটা সফট হবে। এখানে তোমরা দুধ দিতে পারো, কিন্তু আমি দিলাম জল। দেখো ঠিক এরকম একটা ডো তৈরি হবে আর খুব সফট। হালকা ঠান্ডা হয়ে এলে আমি এই ডোটাকে একটু চটকে নেব, আরও সফট হবে। এখানে আমি নিয়ে নিলাম ঘি আর সামান্য বেকিং পাউডার। বেকিং পাউডার নিলে এটা ফুলবে, একটুও ভাঙবে না। ডোটাকে ঠিক আমি এইভাবে তৈরি করে নেব। একটুও দেখো হাতে লেগে ধরলো না। সুজির ডোটা যত পারফেক্টভাবে তৈরি করবে ততটাই খেতে ভালো হবে পিঠে। পিঠেগুলোকে আমি ঠিক এইভাবে আমি তৈরি করে নেব। একটু চ্যাপটা করে নেব।
সবগুলো আমি এইভাবে তৈরি করে নিলাম। তারপর একটা প্যানে আমি দেখো সাদা তেল গরম হতে দিলাম, আর এটা আমি হাই ফ্লেমে ভেজে নেব। সুজির বড়াটা হাই ফ্লেমে আমি ভেজে নেব, নইলে ভেঙে যাবে। যতক্ষণ না একটা কালার আসবে ব্রাউন কালার, ততক্ষণ আমি ভাজতে থাকবো। একটুও ভাঙলো না, আর দেখো ফুলেও গেছে, কত সুন্দরভাবে কালার এসছে। সুজিগুলো ঠিক এইভাবে আমি ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। তারপরে মালাইটাকে আমি একটু গরম করে নেব, দিয়ে দেব পিঠেগুলোকে। তারপরে আমি আড়াই থেকে তিন মিনিট ফুটতে দেব, ভেতরে মালাইটা ঢুকবে। মালাইটা ঢোকা অবধি আমি ফোটাতে থাকবো। ভিডিওটা ভালো লাগলে কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। পিঠাটা রেডি হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ মালাইতে রেখে দেবো, দেওয়ার পরে আমি তুলে নেব। এটা খুব কম খরচ আর খুব ইজি, এটা নতুনরাও বানাতে পারবে। ঠিক এইভাবে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। মালাইটা সফট হয়ে গেছে, ফুলেও গেছে।
এক মিনিট ফুটতে। মালাই পিঠেটা অলরেডি রেডি হয়ে গেছে। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর কালারটাও খুব সুন্দর এসছে। এবার আমি সার্ভ করে নেব।